হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল আমাদের বাড়িতে বাস্তু পুজো। আমি তো ফটো আগেই পোস্ট করেছি। তো দেখো কিভাবে কিভাবে আমি সবটা রেডি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব পুজো হওয়া অবধি। তো আমি আস্তে আস্তে সকাল সকাল, যেহেতু পুরোহিত আসার কথা, তো আমি আস্তে আস্তে আগের থেকেই সব রেডি করে রাখছি। যেমন পুষ্পপত্র সাজিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমি ঘরের পুজোটাও করে নিলাম, গোপুসোনাকে সেবা দিয়েছি। এখানে একটু আতপ চাল আমি ভেজাচ্ছি, পুষ্পপত্রেও দিতে হবে, তারপর আবার নৈবেদ্যতেও দিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে নিলাম চালটা, ধুয়ে নিয়ে একটু জল দিয়ে তারপরে আমি খানিকক্ষণ রেখে দেব। আর এখানে দেখো দুব্বা আছে, তুলসী, ঘট যে বসাবে সেই ঘরটা, তারপর সিঁদুর, ধান, চাল, তিল, হর্তুকি, চন্দন তো অবশ্যই, বেলপাতা, ফুল, ঘি, মধু সব কিছুই আমি দিয়েছি। আর এখানে প্রদীপটাও রেডি করে রেখে দেবো এখন। সবটা এগিয়ে রাখলে পুরোহিত এলে আর আমার কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে খানিকটা ফুল দিয়ে মালা একটা গেঁথে নেব, 1.5 হাত মতো। তোমাদের বাড়িতে কার কার মধ্যে এই পুজোটা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
পুজোটা জেনারেলি বাইরেই হয়, তো এখানে একটা উনুন করা হয়েছে, এখানে ঠাকুরের নিবেদনের জন্য যে পায়েসটা করা হবে। আর এখানে একটা ঢিপি মতো করা হয়েছে, এখানেই পুজোটা হবে। মামুনি যা করলো, এই উনুনের মাটিটা দিয়েই এই ঢিপিটা করেছে। আমি জানি না এটা নিয়ম কিনা। যখন পুরোহিত আসবে তখন আমি আবার ভিডিওটা করছি।
তো দেখো ঠাকুরমা চলে এসেছেন, উনি পায়েসটা করে দিয়ে যাবেন, তারপর পুরোহিত আসবেন।
কুঞ্চু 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 কুঞ্চু, কি হবে বাবা এখানে? কি হবে? পুজো হবে। কি প্লাস্টিক? টুকটুকি টুকটুকি, তোমার নাম কি বলে দাও তো? নীলাক্ষী কি? হ্যাঁ, জোরে বলো। বসো বসো। এটা কার চেয়ার? মিহি চেয়ার।
এবার উনি পায়েসে চালটা দিয়ে দিচ্ছেন। আসলে উনুনটা ধরতে অনেকটাই সময় লেগে গেছে, কারণ উনুনটা একদমই কাঁচা, যেহেতু খানিকক্ষণ আগেই উনুনটা করা হয়েছে।
এখানে একটু ভুজি সাজিয়ে নিয়েছি।
তারপরে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এখন ভিজে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি চাল কলাটাও সাজিয়ে নেব। যেহেতু পায়েসটাও অলমোস্ট রেডি, তো পুরোহিত এখনই চলে আসবেন। আমার চাল কলা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখো সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে পান, ফুল, ফুলের মালা, পুষ্পপত্র, প্রদীপ, জল, আর এখানে দুটো পানের খিলি করে নিয়েছি। এবার আমি মিহিকে স্নান করিয়ে নেব। তারপরে মিহিকে স্নান করানোর সাথে সাথেই দেখি পুরোহিত চলে এসেছেন আর এখানে পূজায় বসেও পড়েছেন। এবার উনি তিন দিকে তিনটে যে কলার যে আখ পাতাগুলো সেগুলো দিয়ে দিয়েছেন। এবার ওখানে ফুলের মালাটাও দিয়ে দিয়েছেন। এবার সিঁদুর দিয়ে নিচ্ছে। আমার বিয়ের পর এটা ফার্স্ট টাইম হচ্ছে আমি দেখছি এই বাড়িতে এই পুজোটা।
কেন
এই 4 বছরের মধ্যে হয়নি পুজোটা।
দেখতে সামনে বসাইলো।
তো এখানে দেখো মিহি স্নান টান করে পুরো রেডি হয়ে এসেছে।
ঠাকুর নামও দাও বাবা।
আর বাইরে প্রচুর রৌদ্র ছিল, আর এই পুজোটার বাইরেই করতে হয়।
বাবা জামাটা ঠিক করো বাবা।
চালকলাতে উনি ঘি মধু সব দিয়ে নিলেন। এবার উনি ঘরটা বসাবেন।
পঞ্চখারমিতং চাসনম।
হরে কৃষ্ণ বলে,
ওম ক্রিং বিষ্ণুরং তৎসৎ।
হরে কৃষ্ণ। আমার দিকে তাকায় বল।
পৌষ মাসে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চমাং তিথৌ আলোক মহেন্দ্র গোত্র শ্রী সন্তকমল সত্য বিষ্ণুতে কাম কাম কামনয়া তৎস্বরূপ শ্রী শ্রী বাসুদেব।
পাপা এই যে, এই যে পাপা।
আমরা যেহেতু শঙ্খ কাসর সব বাজাচ্ছি, তো মিহিও ওর করতাল নিয়ে এসেছে, ও করতাল বাজাচ্ছে আর হরে কৃষ্ণ বলছে। আর দেখো এই পুজোতে কিন্তু একটা নিয়ম, যে উনুনে আর কি রান্নাটা হয়েছিল সেই উনুনে বারবার ধুনো দেওয়া হচ্ছে, আর সেখান থেকেই ধোঁয়াটা বের করা হচ্ছে। এক্সট্রা করে এখানে ধূপ মানে ধূপবাতি যে হয়, ধুনো যে জ্বালানো হয়, সেটা জ্বালানোর কোনো প্রয়োজন হয় না। এবার আমরা বসেছি পুষ্পাঞ্জলি দিতে, মিহিও বসেছে, কারণ মিহিও স্নান সেরে নিয়েছে।
পাতা নিতে হয় তো, পাতা দিয়ে কালকে তুমি পুজো করলে না?
গোটা ফুল নাও, গোটা ফুল নাও।
নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বাস্তুদেবায় নম নম। নাম কি গো?
নীলাক্ষী সূত্রধর।
এবার আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পুজোর এটা লাস্ট পার্ট, এটা আর কি করতে হয়। ঘরে যে কোনো একটা অংশে, বাড়ির যে কোনো একটা অংশে একটা গর্ত খুঁড়ে প্রসাদ যে দেওয়া হয়েছে যে পাতাটায়, সেই পাতার আগের যে অংশটা মানে সামনের যে অংশটা সেটা কেটে সেটাতে খানিকটা প্রসাদ নিয়ে সেটা এখন মাটিতে পুঁতে দিল। আর সাথে সামান্য কাঁচা দুধও দিতে হয়।
কি বলতে হয় বলো, বলো বলো।
ঠাকুরের কাছে প্রার্থনা করো,
বলো ঠাকুর।
আর পুজো শেষ, প্রণাম টনাম সব করা শেষ, আমাদের পুরোহিত বিদায়ও হয়ে গেছে। এবার আমরা প্রসাদ নিয়ে বসেছি। মিহিকে আমি প্রসাদ দেব, তাই প্রসাদ সাজাচ্ছি। তোমাদের জন্য এই প্রসাদ রইল। এই যে একা একা খেতে বসেছে মহারানী, কিন্তু কি মানে একটা জিনিসও কিন্তু মুখে দিচ্ছে না, কিছু আর কি কমছে না, খালি ছড়াচ্ছে।
তুমি কি খাচ্ছ?
ও তাহলে প্রসাদ খেতে থাক, আর তোমরা বলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।